যে সকল মাদ্রাসায় লিল্লা বোর্ডিং মিসকিন ফান্ড আছে, যেখানে সঠিক কোরআন ও সুন্নাহর বিষয়গুলো শেখানো হয়, যেখানে আপনার ইসলামের ভুল ব্যাখ্যা হয় না, সেই ধরনের সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের যেগুলো মাদ্রাসা রয়েছে সেখানে মিসকিন ফান্ড আপনি দিতে পারবেন। এর মধ্যে আমাদের এই চট্টগ্রামে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে অগ্রগণ্য যে প্রতিষ্ঠান, এটার নাম কি বলেন? মাশাআল্লাহ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এটি আওলাদ রসুলের প্রতিষ্ঠান, এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। কারণ আপনারা কল্পনাই করতে পারবেন না এখান থেকে আসলে কি খেদমত হচ্ছে। যদি একটু চিন্তা করেন হয়তো বুঝতে পারেন। যাদেরকে ফ্রি কিতাব দেওয়া হয়, ফ্রি বোর্ডিং আপনার আবাসিক রাখা হয়, খরচ দেওয়া হয়, কিতাব দেওয়া হয়, প্রতি ওয়াক্তে একটা একটা মেজবান, জামিয়ার হোস্টেলে প্রতি ওয়াক্তে একটা কি মেজবান। তো এই ধরনের খরচ যেই প্রতিষ্ঠানে হচ্ছে লিল্লা বোর্ডিং আছে, যেহেতু জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া হচ্ছে আমাদের প্রাণের প্রতিষ্ঠান, আপনারা জামিয়ার মিসকিন ফান্ডে, লিল্লা ফান্ডে অবশ্যই চামড়া আপনি বিক্রি টাকাও দিতে পারবেন, অথবা সবচেয়ে বেশি ভালো হয় আপনি সরাসরি চামড়া দিয়ে দিবেন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সিদ্ধান্ত হলো আপনারা যদি সরাসরি চামড়া দিতে চান আপনারা দিতে পারবেন। আমাদের মোতোয়াল্লি সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন, সেক্রেটারি সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে টিম আছে যারা আপনাদের বাসায় বাসায় যাবে, আপনারা তাদেরকে দিয়ে দিতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে এই এই কাজগুলো করার তৌফিক দান করুক, আমিন।
जन्नत से कम नहीं है मुर्शिद का आस्ताना, जन्नत से कम नहीं है मुर्शिद का आस्ताना।